Medical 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 medical.
Hello everyone, welcome to my another video. আমি আজকে যাচ্ছি বরিশালের সবচেয়ে বড় এবং ঐতিহ্যবাহী মেডিকেল কলেজে। নাম আর প্লেস একটু পরেই বলছি, তো চলেন আগে যাওয়া যাক।
তো গাইস মেডিকেল চলে আসছি, তো প্রচুর রোদ এখানে, তো অনেক রোদ। চলে আসছি, এখন ভিতরের দিক ঢোকা যাক, চলেন। দেখতে সামনে অনেক ভিড়, অনেক গরম, প্রচুর পরিমাণে গরম এদিক, সেই রকম গরম লাগতে আছে যা বলার বাইরে, আপনারা ফিল করতে পারবেন না। আর ভিতরে যা গ্যাদারিং, তাতে মনে হয় গরমে মরে যাওয়া লাগবে।
তো গাইস আমি এখন আছি বরিশাল শেরে বাংলা মেডিকেলে এবং এটা কিন্তু আলেকান্দার ভিতরে পড়ছে। প্লেসটা হচ্ছে বরিশাল আলেকান্দার ভিতরে পড়ছে এবং আমি এখন লেবু শরবত খেয়ে নিচ্ছি কারণ অনেক গরম, যেটা বলার বাহিরে। তো গাইস উনিশশো চৌষট্টি সালে এখানে নির্মাণ কাজ শুরু হয় এবং উনিশশো আটষট্টি সালে এখানে কিন্তু শিক্ষার্থীদের ভর্তি হওয়া শুরু করে। স্থাপনকালীন এর নাম ছিল বরিশাল মেডিকেল কলেজ। পরবর্তীতে উনিশশো সাতাত্তর সালে বরিশালের মহান নেতা শেরে বাংলা নামে খ্যাত আবুল কাশেম ফজলুল হকের নামে নামকরণ করা হয়। বরিশালের ভিতরে এমার্জেন্সি পেশেন্টের কিন্তু ফার্স্ট চয়েসই থাকে বরিশাল শেরে বাংলা মেডিকেল, কারণ এখানে চিকিৎসা সেবার মান আলহামদুলিল্লাহ ভালোই আছে এবং এখানের পরিবেশটা মোটামুটি ভালো আছে। সরকারি হাসপাতালে যেমন পরিবেশ থাকে আপনারা তো জানেননি, সেই অপেক্ষায় অনেকটাই ভালো আছে এখানের পরিবেশটা। আসলে আমরা যারা সুস্থ সবল আছি তাদের ছয় মাসে একবার হলেও হসপিটালের এমার্জেন্সি ওয়ার্ডটা পরিদর্শন করা প্রয়োজন, তাহলে আমরা বুঝতে পারবো আল্লাহ আমাদের কত সুখে রাখছে এবং কত ভালো রাখছে। তো গাইস আপনারা যদি এই মেডিকেল সম্পূর্ণ vlog চান, অর্থাৎ সব কয়টি ভবন ঘুরে দেখাতে পারেন এবং ইম্পর্টেন্ট ওয়ার্ডগুলো ঘুরে দেখাতে পারেন, সেক্ষেত্রে আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। তো গাইস এখান থেকে বের হওয়ার পূর্বে চোখে পড়লো কুলফি এবং গরমে কুলফি দেখে আর লোভ সামলাতে পারলাম না, তাই কুলফি খেয়ে নিলাম। তো গাইস ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেলে প্রথমে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো এবার যাওয়ার পালা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।